আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশ, এইখানে সকলে জানেন বিশাল বড় একটা নিয়োগ দিচ্ছে। এর মধ্যে একটা পদ আছে পরিচ্ছন্নতা কর্মী, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিবাহিত অবিবাহিত কোনো প্রবলেম নাই, উচ্চতা যারা কম আছে সকলে আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো আবেদন তো মেয়াদ এই যে 13ই জুলাই 2025 তারিখ পর্যন্ত, এই মাসের আর এক সপ্তাহ বাকি আছে। এখন যারা আবেদন করতে চাচ্ছেন তাদের আগে জানতে হবে এই যে পরিচ্ছন্নতা কর্মী, এখানে যেহেতু 20 নম্বর গেটে 26 জন লোক নেবে, এই পদের মূলত কাজ কি এবং এখানে পরীক্ষা কোথায় হবে, নিজ জেলায় হবে না ঢাকাতে পরীক্ষা হবে। এবং আরেকটা বিষয় আলোচনা করব যে পরীক্ষাগুলো যে দিবেন এমসিকিউ হবে না লিখিত হবে, কিভাবে সহজে আবেদন করবেন, আরেকটা বিষয় প্রস্তুতি কিভাবে নেবেন, সকল বিষয় এবং কাদের আবেদন করার জন্য ভালো হবে, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন BGB বর্ডার গার্ড বাংলাদেশ সরকারি চাকরি পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগটা দিচ্ছে, 26 জন লোক নেবে। এখানে মূলত তাদের চাকরিটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে ভাই চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা 4 নাম্বার শ্রেণীর চাকরি। ৮,২৫০ টাকা থেকে 20,000, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা সামথিং আর তাদের কিন্তু বেসিক, প্রথম অবস্থায় কিন্তু এই বেসিকে আপনাদের চাকরিটা হবে। এখন তাদের কাজ কি? তাদের কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা, মানে তাদের কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা। তাদের কাজেই অফিস, তারপর বিভিন্ন জায়গায় থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করা। মূলত এটার দ্বারা আপনারা বুঝতে পারছেন। ধরুন উদাহরণস্বরূপ এই যে আমি একটা এখানে দাঁড়িয়ে রয়েছি, ধরুন উদাহরণস্বরূপ তাদের যে বিভিন্ন অফিস রয়েছে, ধরুন এই ওয়ার্ক বোর্ডে আপনার পরিচ্ছন্নতা কর্মী পদে আপনার পোস্টিংটা হলো, সেক্ষেত্রে এখানে যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা পদে চাকরি হয়, এখানে ধরেন যদি পোস্টিংটা হয়, সেক্ষেত্রে এটার কাজ হবে আপনার পরিষ্কার ঝাড়ু টাড়ু দেওয়া, ধোয়া মোছা থেকে শুরু করে ওয়াশরুম পরিষ্কার করা, সর্বোপরি আপনাদের কিন্তু কাজ করতে হবে। বিষয়টা বুঝছেন ভাই? এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখন তাদের পোস্টিংটা কোথায় হবে এবং পরীক্ষাগুলোর বিষয় নিয়ে একটু আলোচনা করি। তার আগে বলে দেই, যেহেতু আবেদন চলমান রয়েছে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড এটা পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এমসিকিউ হবে না, লিখিত পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি কারো সাজেশন প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশন নিতে পারবেন। আর একটা বিষয়, আমার একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে প্রবেশ করে আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে রাখতে পারেন। ওইখানে চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। এখন এটা পরীক্ষা ভাই হবে ঢাকাতে, বুঝছেন বিষয়টা ভাই? আর নিজ জেলায় কিন্তু পরীক্ষা হবে না, ঢাকাতে পরীক্ষা হবে, তাদের হেড অফিসে পরীক্ষা হবে, এখানে লিখিত আকারে পরীক্ষা হবে। তাই যারা প্রিপারেশন মানে আবেদনগুলো করবেন অষ্টম শ্রেণী পাশে এই পরিচ্ছন্নতা কর্মী পদে, তারা কিন্তু অবশ্যই আবারও বলি, ঢাকাতে পরীক্ষা হবে, ঢাকাতে এসে আপনাদের পরীক্ষাগুলো দিতে হবে। এখন আপনাদের পোস্টিংগুলো কোথায় হবে, মানে কোথায় কোথায় কাজ করতে হবে আপনাদের, সে বিষয়ে একটু আপনাদের বলে দেই। BGB র মূলত ১৬টি সেক্টর রয়েছে, ৬৪টি ব্যাটালিয়ন রয়েছে ৬৪টি জেলায়, এবং দেশের সীমান্ত এলাকায় কক্সবাজার, রংপুর, সিলেট, বেনাপোল সব জায়গায় কিন্তু তাদের অফিসগুলো রয়েছে। সেইখানে আপনাদের পোস্টিং হবে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে আপনাদের কিন্তু নিয়োজিত থাকতে হবে। আশা করি আপনারা সুন্দরভাবে বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এ বিষয়ে আপনারা মেন হলো সর্বনিম্ন শ্রেণীর চাকরি, যারা আবেদন করবেন সেটা বুঝে আবেদনটা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।